আমি প্রচন্ড গরিব মানুষ যেটা তোমরা সবাই জানো আমি প্রচন্ড গরিব অর্থাৎ আমি সবার জন্য নিয়ে আসতে পারিনি আমি মাত্র দুজনকে দিতে পারবো কোন দুজন যে দুজন আমার সঙ্গে ঠিকঠাক আওয়াজ দিতে পারবে ইনশাল্লাহ দেবে তো আওয়াজ হবে ইনশাল্লাহ বলো কোন গজল গাইলে আমার সঙ্গে গাইতে পারবে কোন গজল বাদ দিয়ে বলো বাবা কোন গজল গাইলে তোমরা গাইতে পারবে বাদাম বাদাম গাইবো তেঙ্গে তেঙ্গে এসব চলবে না তাই না ঠিক আছে বাচ্চাদের একটা প্রিয় গজল আছে সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি ধারে এই গজলটাই দিয়ে আমি শুরু করি প্রথম গজল হলেও এটা তোমাদের মুখস্থ সবার চিল্লে চিল্লে গাইতে পারবে হবে ইনশাল্লাহ বলো একটু হবে ইনশাল্লাহ জোরে তব্বি দাও না আর এই তব্বি এই আওয়াজে রাখতে হবে আশেপাশে যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছে তারা যেন চলে আসে মায়ের পেলে ঠিক আছে ইনশাল্লাহ সবাই মিলে আওয়াজ হবে তো এক আওয়াজে দেখি আমার আমার ঘরে

आरिप तो चिल्लियों कभी, हमारे, हमारे,

দামি উপহারটা যখন দেব যারা পাবে তারা তো খুব খুশি হবে যারা পাবে না তারা কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে অনেক দামি একটা উপহার জোরে হবে deratag de jamant no deratag no jarani no maritay <imitation> দুটো ছন্দ লাগো মাত্র দুটো এই দুটো ছন্দে প্রথম হবে টেস্ট তারপর হবে ফাইনাল ওকে প্রথম ছন্দে একজনকে নেব আর দ্বিতীয় ছন্দে আর একজনকে নেব মোট দুজনকে নেবো তাকে দেখতে বলছি কলেজ দাঁড়াচ্ছে নাকি কলেজ নেই তুমি একটা কাজ করো তুমি সামনে আছো যেহেতু বাচ্চাগুলোকে দেখো কে জোরে দিচ্ছে তোমার দায়িত্ব যেহেতু দামি উপহার দেবো সবাইকে দেওয়া যাবে না ঠিক আছে একদম সাচ্চা বিচার করবে ভাই হ্যাঁ এরা কিন্তু দেখছে ঠিক আছে কাকে তুলবে আমি জানি না কারণ ভাই যাকে বলবে তাকে তোলা হবে রেডি সবাই হ্যাঁ সবাই রেডি ফুল চার্জ দিয়ে নাও এক আওয়াজে দেখি

दो जान में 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 दो কোনটা এই বাচ্চাটা আই স্টেজে ছিল তাড়াতাড়ি আয় ও ভালো আওয়াজ দিয়েছে না আচ্ছা মাসাল্লাহ একজনকে পেলাম আর একজনকে নেওয়া হবে দামি উপহার আমি তো সবাইকে দিতে পারবো না ওই জন্য আর একজনকে মাত্র দেব এর মধ্যে কে পাবে আমি জানি না ঠিক আছে আর একজন ভাই তুমি একটু বসো এখানে এখানে বসে আর একজনকে তুলতে হবে একটু দেখবে এখানে দাঁড়াবো বা তুমি দেখবে আচ্ছা একটা কাজ করি উপহারটা বলে দিই তাহলে হয়তো আওয়াজটা জোরে হতে পারে এই কি উপহার দেবো শুনবে আমি কি উপহার দেবো শুনবে বলে দিলে হয়তো জোরে আওয়াজ হবে তোমরা মা কথা শুনেছো আমার সবাই শুনেছো না আজকে ভাবলাম যে বুড়িমার তো বয়স অনেক হয়েছে আজ বুড়ি মা তোমাদের উপহার করে দিই ওই জন্য যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করবে কী উপহার জোরে বলো মন খারাপ হয়ে তাহলে বুড়ি করবো কী এই বুড়িকে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে খালি বলে পান এনে দেয় দোক্তা এনে দে এসব করবে নাকি আরে এ বুড়ি সে বুড়ি না এ বুড়ি আমার সাংঘাতিক বুড়ি বুঝে এসছে একজন পেয়ে গেল আর একজন রেডি আছো সবাই এক আওয়াজে দেখে নেব ভালো করে আওয়াজটা বোঝা যাচ্ছে না ঠিক আরো জোরে হবে

او جاڻي رهي ٿا ٻڌي سمجهي پنهنجي پنهنجي جاڻي رهي ٿا ٻڌي سمجهي پنهنجي پنهنجي او جاڻي رهي ٿا